এটা কি নতুন মেশিন?
হ্যাঁ, এটা ডিসি এর নতুন মেশিন কিনছি আমরা। এখন এই মেশিনটা তো কিনছি, আমরা যে দোকানে যে মডেলটা চাইছি সেই মডেলটা দেয়নি, বুঝছো? এটা ঢাকা।
এটা কোন মডেল দেখি?
এই দেখো, আমরা মেশিন চাইছি, এটা এই মডেলে চাইছি, এটা মডেল
AZG6। আর আমাদের আগেরটা তো অন্য মডেল ছিল ভাই।
হ্যাঁ, এইটা দেখো, এখন মেশিনটা দেখো, এই যে এই পাশে দেখো, এটা কি মডেল আছে।
এই যে AZG6S, আগেরটা তো আমাদের আলাদা ছিল ভাই, আগেরটা।
হ্যাঁ, আর এখানে এই দোকানদারে কইছি যে আমাকে এই মেশিনটা দেন, তো দোকানদাররা এই মেশিন দিছে, কয় যে সেম মডেল, সমস্যা নাই।
হুম।
কিন্তু এটা ঢাকা শহরে যারা মাল কিনতে যায়, দেখো এই দোকানদারে থেকে এটা কোন থেকে কিনছি আমরা, এই মেশিনটা সেম, আরও মডেল আছে। দেখো এই একটা মেশিন একই মেশিন, এটা একটা মেশিন, এটা একটা মেশিন, কিন্তু দুইটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে। আমি চাইছি এই মডেল, দিছে হলো এই মডেল।
অবশ্যই।
এখন এই দেখো, ঢাকা শহরে খালি দোকানদার থেকে দোকানদার তোমাকে পাঠাইতে দিবে না, পাঠাইতে দিবে না, পরে দোকানদার তোমাকে বসে রেখে কবে কি আমি গোডাউন থেকে নিয়ে আসতেছি, খালি বলবে যে গোডাউন থেকে নিয়ে আসতেছি। এরা সব দোকানদার হলো সঙ্গবদ্ধ। আমাদের।